যোগ্যতা যার বেশি সম্মান তার কম, আর যোগ্যতা যা কম হিংসা তার বেশি। তবে ঈশ্বর বা ভগবান যাকে সম্মান দেন তাকে চাইলে কেউ অসম্মানিত করতে পারে না। তো এটাই কিন্তু আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত। শুভ দুপুর বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু হাজির হয়ে গেছি দুপুরবেলা তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। এটা আমার মেয়ের রুম। তো আমার মেয়ের রুমের কী অবস্থা থাকে সেটাই কিন্তু আমি এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই ঘরটাকে আমি পরিষ্কার করতে এসেছি। সকাল থেকে আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই দুপুরের পরে মানে লাঞ্চের পর আমি কি কি করছি সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টসও করতে পারো। মেয়ে বড়ই হয়েছে, সে কিন্তু কোনো কাজ করতে পারে না, আসলে সে করতে চায়ই না। যাই হোক, আমিও যে খুব একটা জোর দিই তা নয়। আমি ভাবি যে সময়ের সাথে সাথে হয়তো একদিন শিখে যাবে, কারণ আমি যখন ছোট ছিলাম আমিও কিন্তু কোনো রকম কাজ করতে চাইতাম না, বা আমার মাও না জোর করে কোনো কাজ করাতো না, বলতো সময়ের সাথে সাথে শিখে যাবে একদিন। আর আজ কিন্তু আমি অনেক কিছুই শিখে গেছি। তবে জানো তো বন্ধুরা, আগে যখন আমার বাড়িতে কোনো লোকজন আসতো, আমি তো একদমই কাজকর্ম পারতাম না, তখন কিন্তু না আমি আমার মাকে ডেকে নিতাম। মা সেই রান্না বান্না করতো, আমি শুধু আগিয়ে পিছিয়ে কেটে এইসব করতাম। আর এখন কিন্তু আমি তা করি না, এখন আমি নিজেই কিন্তু রান্না করি, বাজার করি, এক হাতে সমস্ত কিছু কিন্তু আমি সামলাতে শিখে গেছি। তবে ছোটোবেলা থেকে শিখিনি বলে একটু কিন্তু কষ্ট হয়েছে আমার শিখতে। তাই মেয়েকে কিন্তু আমি বলি যে একটু শেখ, এগুলো শিখে রাখা কিন্তু তোর নিজের জন্যই ভালো। কিন্তু মেয়ে না শুনতেই চায় না। মেয়ের রুম পরিষ্কার করে আমি কিন্তু চলে আসলাম কিচেনে। এটা কিন্তু আমার ওপরের কিচেন। আমি কখনো নিচে রান্না করি, কখনো ওপরে রান্না করি। আজ কিন্তু আমি এখানে রান্না করেছিলাম। দেখো বাসনপত্র কিন্তু সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। এই যে টাবটার মধ্যে কিছু বাসনপত্র আছে, এটা কিন্তু আমি এখন ধোবো না, এ আমার হাউস হেল্পার আছে, সে ধুয়ে নেবে। আর বাদ বাকি অংশটুকু কিন্তু আমি এখন নিজেই পরিষ্কার করছি। এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা মতন বাজে, ঘড়ি আমি দেখিনি অত, তাও আন্দাজে বলছি। দেখো রান্নার যে গ্যাস ওভেনটা আমি পরিষ্কার করলাম, তারপর কিন্তু আমি স্কচ ব্রাইট দিয়ে ভালো করে সাবান দিয়ে কিন্তু এই গ্যাসের সামনেটুকু ভালোভাবে পরিষ্কার করে ভেজা ন্যাকড়া দিয়ে কিন্তু এই মুছে নিচ্ছি। আর এই ওয়ালগুলোকেও কিন্তু আমি সেমভাবে মুছে নিই। এগুলো প্রত্যেক দিন যদি একবার করে এরকম হালকাভাবেই মোছা যায় না, দেখবে যে কিচেন কিন্তু পরিষ্কার থাকে। বেশ কয়েকদিন পর পর কিন্তু ডিপ ক্লিন করলে হয়। আর এই স্ল্যাবটাকেও কিন্তু প্রথমে আমি সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে, তারপরে কিন্তু ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি খুব ভালোভাবে। আর এই অল্প কয়েকটা যে বাসনপত্র বেরিয়েছে সে কটাকেও কিন্তু আমি একদম মেজে ধুয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পরপরই না আমি কিন্তু এই সমস্ত কাজগুলো না করতে পারি না, তো একটু রেস্ট নেওয়ার পরই কিন্তু আমি এই সমস্ত কাজগুলো করি।
সন্ধে পুজো দিয়ে তারপরে আমি আসলাম এবার এই রুমটাকে পরিষ্কার করতে। এই রুমটা হচ্ছে আমার ওপরের বেডরুম, কিন্তু এগুলোকে আমি আগে ফোল্ড করে তুলে রাখবো। আর বিছানাটা দেখেছো দুপুরবেলা শুয়েছিলাম, সেটা কিন্তু এইভাবেই পড়ে আছে। মেয়ে উঠেছিল কিন্তু মেয়ে তো করবে না, তো আমি ওটা এখন এগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে করব। তো তোমরা আমার সাথেই থাকো।
জানো তো বন্ধুরা, আমি কিন্তু এক অসহায় নারী। এত বড় বাড়িতে আমি আমার মেয়েকে নিয়েই কিন্তু একা থাকি। সমস্ত রকম কাজ আমাকে নিজেই করতে হয়, নিজেকেই দেখতে হয়। তাতে আমার যতই শরীর খারাপ হোক, যতই দুর্ঘটনা ঘটুক না কেন, সব কিছু কিন্তু আমাকে একা সামলাতে হয়, একা হাতে। আমার দেখাশোনার জন্য কিন্তু কেউ নেই। আমি নিজেই যখন বিপদে পড়ি সেখান থেকে আমাকে নিজেকেই বেরোতে হয়। আবার যখন সুখ হয় সেই সুখটাও আমাকে একাই কিন্তু ভোগ করতে হয়। তো আমার জীবনটা কিন্তু খুব একটা সহজ নয়, অনেকটাই কঠিন আমার জীবন। যাই হোক, আগে আগে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। দেখো জামা কাপড়গুলোকে কিন্তু আমি আলমারিতে রেখে দিলাম। তবে আমার কিন্তু অনেকটাই বদ অভ্যাস আছে, এই যে জামা কাপড়গুলোকে আমি ছাদে থেকে নিয়ে আসি, তারপরে কিন্তু ফেলে রাখি বিছানায় অনেকক্ষণ। সেগুলোকে ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রাখতে আমার ভীষণভাবে কিন্তু অ্যালার্জি আছে। কিন্তু আজকে আমি করে ফেলেছি তাড়াতাড়ি, আর সেটা আমি তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। দিনে দুবার তো বিছানা আমাদের প্রত্যেকেরই গোছাতে হয়ই হয়। সকালবেলা ঘুম থেকে উঠে ঠিক যেভাবে আমরা বিছানাটা গোছাই, দুপুরবেলা যদি আমরা একটু ঘুমাই বা বিছানায় শুয়ে থাকি, তারপরেও কিন্তু উঠে বিছানাটাকে সেমভাবেই আমাদের প্রত্যেককেই কিন্তু পরিষ্কার করতে হয়। তাহলে কিন্তু ঘরটা দেখতে সুন্দর লাগে, বিছানায় বসতে ভালো লাগে, মন থেকে শান্তি লাগে। আমরা প্রত্যেক মহিলাই কিন্তু নিজের বাড়ি ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণভাবেই পছন্দ করি। পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় কিন্তু আমাদের ঘুমোতে বসতে ভীষণ শান্তি পাই। আর দেখো আমি ডিনার নিয়ে চলে এসেছি। আজ বৃহস্পতিবার, নিরামিষ ডে। দুপুরে কিন্তু ভেন্ডি ভাজা আর আলু পনিরের সবজি হয়েছিল। তো ভেন্ডি ভাজাটা শেষ হয়ে গেছে, শুধু পনিরের সবজি দিয়ে কিন্তু ভাত খাচ্ছি। আর লাল লাল লঙ্কা দেখেছো?
খাওয়া হয়ে গেছে, ভীষণ ঝাল লেগে গেছে। দেখলে অতগুলো পাকা লঙ্কা, তো সবগুলো তো খেতে পারিনি। আমি দুখানা লঙ্কাকে ভাতের সাথে একটুখানি ডলে নিয়েছি, ব্যাস যেই আমি ডলেছি খাওয়ার সাথে সাথে মানে আমার একদম ঝাল লেগে আমি অস্থির হয়ে গেছি। তো দুটো খেজুর খেলাম এখন, মিষ্টি খেজুর। ঝালটা কমার জন্য আমি কথা বলতে পারছি না তোমাদের সাথে।
একদম ঝাল খেতে পারি না, সব খেতে ভালো, ঝালটা একটু কম খেতে পারি। যাই হোক বন্ধুরা, এখন আমি কিন্তু ব্রাশ করব, তারপরেই আমি শোবো। বিছানা তো আগেই ঝেড়ে একদম রেডি করে রেখেছি, তার জন্য আর আমাকে এখন কিছু করতে হবে না, শুয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, গুড নাইট।